কালো বিড়াল রাস্তা দিয়ে হেঁটে যায় তবে যাত্রা অমঙ্গল হয়। এরকম আরও অনেক অদ্ভুত ও কুসংস্কারে বিশ্বাসী মানুষের সংখ্যা কম না। সাধারণ মানুষ যেমন কিছু ভ্রান্ত ধারণা নিজেদের মনে পুষে যেগুলো বিশ্বাস করে, তেমনটা বিশ্বাস করে খেলোয়াড়রাও। তারাও কিছু জিনিস মেনে চলেন, মনোযোগ দিয়ে অনুসরণ করেন সেই বিষয়। ফুটবলের মহাতারকা রোনালদো, মেসিও বিশ্বাস করেন এরকম অদ্ভুত জিনিস। চলুন তবে জেনে নেওয়া যাক কিছু বিখ্যাত খেলোয়াড়দের সম্পর্কে যারা মাঠে মেনে চলেন এসব নিয়মকানুন। ইংলিশ ফুটবল কিংবদন্তি জন টেরি চেলসির হয়ে সাফল্য পেয়েছেন দুহাত ভরে। স্টাইলিশ এই ফুটবলার মেনে চলেন কিছু রীতিনীতি। তিনি অবশ্য মেনে চলেন অনেক কিছু, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যেদিন ম্যাচ খেলতে যান প্রতিদিনই বাসের একটি নির্দিষ্ট সিটে বসেন, একই গান শোনেন নিয়মিত। এছাড়াও প্র্যাকটিসে যাওয়ার সময় একই স্থানে গাড়ি পার্ক করেন তিনি। ফুটবলে এক জনপ্রিয় নাম লুইস সুয়ারেজ, তাকে চেনে না এরকম কেউ নেই। শেষ কবে সুয়ারেজকে কোনো ম্যাচ খেলতে দেখেছেন কিন্তু হাতে রুমাল বাঁধা দেখেননি বলতে পারেন? উরুগুয়ান এই স্ট্রাইকার বিশ্বাস করেন এটা তার সৌভাগ্য বয়ে আনে, আর সে কারণেই তিনি ম্যাচে সবসময় হাতে রুমাল বেঁধে নামেন। গ্যারেথ বেল ফুটবলের এক জনপ্রিয় নাম, তিনি নিজেও মেনে চলেন কিছু বিষয়। ইনজুরি থেকে বাঁচার জন্য সব সময় নাকি মোজার মাঝে একটা ফুটো করে নিতেন। এছাড়াও নিজের ল্যাম্বরগিনি গাড়ি ম্যাচের দিন চালাতেন না, কারণ তিনি বিশ্বাস করতেন এটা তার পায়ে অতিরিক্ত প্রেসার ফেলে। টোটাল ফুটবলের জনক ইউহান ক্রুইফ, তার হাত ধরে বদলে গেছে ফুটবলের নিয়ম, তিনিও ছিলেন না এর বাইরে। জানা যায় প্রতি ম্যাচের শুরুতেই নিজের গোলকিপারের পেটে আলতো করে ঘুষি মারতেন। এছাড়াও খেলা শুরু হওয়ার আগে চুইংগাম চিবিয়ে সেটা প্রতিপক্ষের সাইডে ফেলতে পছন্দ করতেন। একবার তিনি এই কাজটি করতে ভুলে গেলে এবং তার দল আয়াক্স 4-1 ব্যবধানে এসি মিলানের বিপক্ষে ম্যাচটি হেরে বসে। কাকতালীয়ই বটে। সর্বকালের অন্যতম সেরা গোলকিপার ইকার ক্যাসিয়াস, তিনিও ছিলেন না এর ব্যতিক্রম। তারও অভ্যাস ছিল বেশ কিছু নিয়ম অনুসরণ করার। এর মাঝে অন্যতম হচ্ছে যখন তার দল গোল করে তখন তিনি বাঁ হাত দিয়ে লাফিয়ে গোলপোস্ট স্পর্শ করেন। পরিশ্রম মানুষকে সব দিতে পারে, পরিশ্রমের জন্য আলাদা রোল মডেল রোনালদো, অথচ তিনি নিজেও এর বাইরে নন, অনুসরণ করেন এরকম কিছু বিষয়। যখন দূরে কোনো ম্যাচ ডে হয় আর দল বিমানে অন্য জায়গায় যায় তখন সবার পেছনের সিটে বসেন এই পর্তুগিজ তারকা। এছাড়াও মাঠে যখন পা রাখেন তখন সবার আগে ডান পা দেন তিনি। এছাড়াও গুঞ্জন আছে তিনি নাকি হাফ টাইমে নিজের চুলের ধরন বদলে থাকেন। লিওনেল মেসিকে আলাদাভাবে পরিচয় করে দেওয়ার কিছু নেই, তিনি নিজেও এর বাইরে নন। যখন আর্জেন্টাইন খুদে জাদুকর ফ্রি কিকের জন্য প্রস্তুত হন তখন শট নেওয়ার আগে একবার দুহাতের বলের জায়গাটা একটু হলেও নিজের মন মতো করে নেন।